দেখিস একটা হিরোইনের সঙ্গে দেখা।
আমি আমার শালিকে নিয়ে আসি ঘুরতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গ্রামের সব ছেলেপেলেরা চলে আসছে এখানে। তো সব আমাদের গ্রামের আরিয়া এগুলা দেখতে পাচ্ছ। দেখা দিয়ে হাত তুল সবাই। আমরা যাচ্ছি কোথায়? সবাই বলে আমরা যাচ্ছি কোথায়? আরে ভাইওর মেলা, ভাই ভাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অবশ্যই সবাই ভালো আছো। আজকে আমি যাচ্ছি ভাইওর মেলা দেখতে, কিন্তু এ কি, মেলা থেকে তো সবাই বের হয়ে চলে আসছে। আমি শুনেছিলাম মেলা নাকি প্রচণ্ড ভিড় হয়, তো মেলায় গিয়ে দেখছি মেলা কীরকম হয়। তোমরা আগে যদি গিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে বলবা কি আমি এর আগেও মেলা গিয়েছি। তো মেলাতে গিয়ে দেখা হচ্ছে। আর তার আগে তোমরা যদি আমার ভিডিও দেখো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। চলো এখন মেলার মধ্যে দেখা হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের ছেলেপেলেরা সবাই মন্দিরের এখানে চলে এসেছে। আমি তাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছি, কিন্তু তারা কোনো রেসপন্স দিচ্ছেই না। তারা কিন্তু জানে না যে আমি একটু ব্লগ ভিডিও শ্যুট করছি। তারা মনে করছে যে আমি ফটো তুলছি, সেই জন্য সবাই এক জায়গায় দাঁড়িয়ে পোজ দিচ্ছে। কিন্তু এ কি, আমি বলার সঙ্গে তারা হেসে দিল। চলো বন্ধুরা, তোমাদেরকে একবার মেলাটা আমি পুরো ঘুরিয়ে নিয়ে আসি। তো তাড়াতাড়ি করে আমরা মেলার দিকে প্রবেশ করছি। তো দেখতেই পাচ্ছ দলপল সবাই আমার সামনে আছে, তাদেরকে এগিয়ে একটু চলেই যায়, কিন্তু কিছু কিছু ছেলে তো আমাকে ধাক্কা মেরে চলে যাচ্ছে। তারা কিন্তু খুব বেয়াদব হয়ে গেছে। এ কি, এ তো ছোটকা বাচ্চা হেরে বাবা। আর এইদিকে কি এটা, এইদিকে তো পুরো সমুদ্র হয়ে পড়ে আছে। আমরা পার হবো কোন দিক দিয়ে? তো চলো এইদিকে যদি শর্টকাট রাস্তা পাই তাহলে এই দিক দিয়েই না হয় পার হয়ে চলে যাব। কিন্তু এখানে লোকজন তো মাঝখানেই দোকান দিয়ে দিয়েছে, এখানে বেলুনগুলো টাঙানো রয়েছে। আর এই সাইডে একজনকে আমি দেখতে পাচ্ছি, তো চলো গিয়ে একটু কথা বলি।
একটা হিরোইনের সঙ্গে দেখা।
আমি আমার শালিকে নিয়ে আসি ঘুরতে।
এটা কি?
ভালো আছিস? এ ভাই কি দেখিস? ভিডিও বানানোর সিস্টেম।
আমরা যে ওই পার যাব তো রাস্তা আমরা খুঁজেই পাচ্ছি না। এখানেও কিন্তু জল ভর্তি হয়ে পড়ে আছে, কিন্তু সবাই ওইভাবেই কোনো মতো পার হয়ে চলে যাচ্ছে। কিন্তু আমরা যাব কোন দিক দিয়ে, আমরা তো রাস্তা খুঁজেই পাচ্ছি না। এই দিক দিয়ে গেলে হয়তো আমরা ভিজে যাব, হয়তো কেউ বা পড়েও যেতে পারে। তো চলো আরও অন্য রাস্তা দিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, কোনো মতো আমরা কিন্তু পার হয়ে চলে এসেছি এই পারে। এই পারে আসার পর আমরা এটা কি দেখছি, এটা তো আমরা ইউটিউবে বা কোনো প্ল্যাটফর্মে আমরা দেখেছি মনে হচ্ছে। এটা দিয়ে ভিডিও বানানো যায় আমি শুনেছিলাম, কিন্তু এখানে তো কেউ ভিডিও বানানোর লোকজনই নেই, সবাই শুধু দেখতে ব্যস্ত। সেই জন্য আমরা একটু এগিয়ে চলে যাচ্ছি মেলার ভিতরে। তো বন্ধুরা, হঠাৎ আমার এক বিয়ের সঙ্গে আমার দেখা হয়ে গেল, তার সঙ্গে একটু আমি গল্প করে নেই। যদি আমাকে তোমার সামনে দেখতে পাও তাহলে অবশ্যই আমার সঙ্গে কথা বলো কিন্তু। আর আমার সঙ্গে কথা বললে আমি তোমাদেরকে নিয়ে একটা ছোট্ট ভিডিও বানিয়ে নেব। যেরকম আমি তোমাদেরকে এখন দেখাবো কয়জন ছেলে আমার সঙ্গে দেখা করেছে, তাদেরকে নিয়ে আমি কিন্তু ভিডিও বানিয়েছি। তো এই যে তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি।
তাই বলছি, দাঁড়িয়ে থেকে চিন্তা ভাবনা না করে আসুন আমাদের মা লটারি।